নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার দৌড় করিয়ে ছাড়ছে রাজ্য সরকারকে। এবারে স্বাস্থ্য বিভাগে যে একটা নতুন দুর্নীতি সামনে আনতে চলেছেন, সেটা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। হ্যাঁ, এইভাবেই প্রতিদিন এই সরকারকে, সরকারের দুর্নীতিকে সামনে আনছেন বিকাশবাবু, শুধুমাত্র সমাজটাকে ভালো করে তৈরি করবার জন্য এবং যারা নতুন ভূমিষ্ঠ হচ্ছে, নতুন প্রজন্ম, তাদের যাতে এই সমাজটা উপযুক্ত বাসযোগ্য করে তোলা যায়, সেটাই নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কখনো নিজের পকেটের পয়সা খরচ করে, কখনো অক্লান্ত পরিশ্রম করে। আমি কেন বলছি, রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের পিপিপি মডেলে থাকা অডিও ভেস্টিবুলার ক্লিনিকগুলোতে, যেখানে অডিওলজি এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজি বিভাগ থাকে, দুর্নীতির অভিযোগ করে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে এটা কলকাতা হাইকোর্টে। সেই মামলায় রাজ্যের থেকে বিস্তারিত রিপোর্ট তলব করেছে কিন্তু বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। সম্প্রতি আদালতের নির্দেশ যে মামলাকারীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্যকে বিস্তারিত তথ্য হলফনামা আকারে জমা দিতে হবে। কোর্টের আশা, সেই রিপোর্টে রাজ্য এই পিপিপি মডেলে যুক্ত সংস্থাগুলির নাম প্রকাশ করবে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ বিষয়ে কি বললেন একটু ছোট করে শুনে নিন আগে, তারপরে আমি প্রতিবেদনে আসছি।
আপনারা জনস্বার্থ একটা মামলা দায়ের করেছেন, যেটা হচ্ছে ভেস্টিবুলার ক্লিনিকগুলোতে অডিওলজি এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা সম্পর্কে একটু জানতে চাই, কিছু কিছু প্রশ্ন আছে। প্রথম প্রথমত এইটা যে পিপিপি মডেলে দেওয়া হচ্ছে, এই জায়গাটায় কি কোনো স্বচ্ছতা আছে যে কাদেরকে দেওয়া হচ্ছে এবং সেখানে স্বজন পোষণ বা ম্যানিপুলেশন আছে কিনা? প্রথমত এইটা প্রশ্ন। দ্বিতীয়ত এইটার প্রয়োজনীয়তা, এই স্পিচ থেরাপির মধ্যে দিয়ে ধরুন কানের একটা মেশিন লাগে বা অরিজিনালি সেই রোগীগুলো আদৌ সেখানে ভর্তি হচ্ছে কিনা, এই জায়গায় কোনো রকম দুর্নীতি আছে কিনা, এইটা একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের তো অভিযোগ সেটাই, আমাদের অভিযোগ হয়েছে যে যে সমস্ত সংস্থার সঙ্গে পিপিপি করা হয়েছে তাদের যোগ্য বিশেষজ্ঞ নেই, যারা বাচ্চাদের জন্মানোর পরেই সে বাচ্চা শুনতে পারছে কিনা, শুনতে না পারলে তার শুনতে না পারার ত্রুটি কতটা, কতটা গভীরতা এবং কি করলে সে আস্তে আস্তে শুনতে পারবে, যে বাচ্চা কথা বলতে পারছে না সে কথা বলবে, তো বিশেষজ্ঞ ক্ষেত্র আর কি, স্পেশালাইজড ফিল্ড।
হুম।
তার জন্য কিছু দক্ষ লোক দরকার, তার জন্য তাদের বিশেষজ্ঞ শিক্ষাও থাকা দরকার। আমাদের যারা আবেদন করেছেন তারা সকলেই এই অডিওমেট্রি এবং স্পিচ থেরাপির এক্সপার্ট।
আচ্ছা।
তারা দেখছেন এই পিপিপি মডেলে যাদের সঙ্গে করা হয়েছে তারা কোয়ালিফাইড না এবং তারা ভুলভাল পরামর্শ দিচ্ছেন, যার ফলে এই বাচ্চাদের ক্ষতি হচ্ছে।
সেইটা নিয়ে তদন্তের জন্যই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হয়েছে এবং আদালত থেকে তাদের নির্দেশ দিয়েছে সমস্ত তথ্য পেশ করার জন্য।
তো এইরকম মানে পশ্চিমবঙ্গে যত সরকারি হসপিটাল রয়েছে তার কত শতাংশ এরকম মানে চলছে বলে আপনাদের কাছে খবর আছে?
যে কটা পিপি পিপি মডেল চলছে আমরা প্রায় সব কটাতেই সেই, কিন্তু এর পেছনে স্বাস্থ্য ব্যবস্থা যেটা সরকারের প্রাথমিক দায়িত্ব, সেটা এই যে বাইরের এজেন্সিকে দেওয়া হচ্ছে এবং যাদের কোনো কোয়ালিফিকেশন নেই, এটা প্রকৃতপক্ষে যারা রোগী তাদের ক্ষতি বৃদ্ধি করছে, একটা দীর্ঘ সামাজিক একটা ক্ষতি ক্ষতের সৃষ্টি করছে।
সব কটা,
এটাই হচ্ছে মূল বিষয়।
মানে অপারেটর এলিজিবল না। আচ্ছা, এই জায়গাতে যারা রোগের নিরাময়ের জন্য আসছে বরং উল্টো উল্টো।
তাদের উল্টো ফল হয়। মানে আমরা দেখিয়েছি যে বিভিন্ন এরকম পিপিপি মডেল এক বছরের বাচ্চাদের যা রেকর্ড দেখাচ্ছে তারা, চার বছরের বাচ্চারা একই রেকর্ড দেখাচ্ছে, সাত বছরের বাচ্চারা একই রেকর্ড দেখাচ্ছে, যেটা সাইন্টিফিক্যালি ইম্পসিবল।
বিষয়টা বুঝুন যে পিপিপি অর্থাৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যে সমস্ত এই সরকারি চিকিৎসালয়ে এই স্পিচ থেরাপির বিষয়টা চলছে, সেই জায়গায় দুর্নীতির একটা গন্ধ পাওয়া গেছে। এবং আরও আমি বিস্তারিত বলছি, আপনারা শেষ পর্যন্ত একটু শুনুন, তাহলে ভীষণ এটা আপনারও বা আপনার প্রতিবেশীর প্রিয়জনের কাজে লাগতে পারে। আদালতের খবর, রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে সরকারি বেসরকারি উদ্যোগে পিপিপি মডেলে অডিও ভেস্টিবুলার ক্লিনিক চলছে। জন্ম থেকে কথা বলার এবং শোনার সমস্যা থাকলে রোগ নির্ণয়ের প্রয়োজনীয় পরীক্ষা সহ আনুষঙ্গিক যাবতীয় কাজ এই ক্লিনিকে হয়। বেসরকারি বিভিন্ন সংস্থা এই ক্লিনিকগুলো চালায়। এখানেই হচ্ছে গিয়ে সমস্যা। দেখুন, বেসরকারি কোন কোন সংস্থা এই ক্লিনিকগুলো চালায় এবং সেখানে কতটা স্বজন পোষণ রয়েছে এবং এই চালানোর পিছনে তাদের কোয়ালিফিকেশনটা সঠিক আছে কি না, এটা নিয়েই কিন্তু মামলা। আরও বেশ কিছু বিষয় আছে, আমি বলছি, সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং সিঞ্জিনী চক্রবর্তী অডিওলজিস্টের উপযুক্ত যোগ্যতা নেই এমন সব কর্মী দিয়ে অডিওলজি এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজি বিভাগের চিকিৎসা সংক্রান্ত কাজ করানো হচ্ছে। এছাড়াও ভুয়ো বিল সহ অন্যান্য দুর্নীতির অভিযোগও জানানো হয়েছে। কিছু ক্ষেত্রে রোগ নির্ণয়কারী চিকিৎসক এবং টেকনিশিয়ানদের শিক্ষাগত যোগ্যতার নির্দিষ্ট নথিও মামলার আবেদনপত্রের সঙ্গে কোর্টে জমা দেওয়া হয়েছে। কোর্টের খবর, রোগ নির্ণয়ের পরীক্ষার নামে যে গরমিল করা হচ্ছে তারও নথি প্রমাণ হিসেবে আদালতে জমা দেওয়া হয়েছে। আইনজীবীরা জানান যে শ্রবণ শক্তি হারানো রোগীদের এই ক্লিনিক থেকে বিনামূল্যে হিয়ারিং এড পাওয়ার কথা, কিন্তু তা চড়া দাম দিয়ে কিনতে হচ্ছে বলে অভিযোগ। এমনকি প্রয়োজন না থাকা সত্ত্বেও রোগীদের কানের অস্ত্রোপচার করার সুপারিশ করা হচ্ছে। আইনজীবীদের দাবি, হাসপাতালের সরকারি কর্মচারী এবং বেসরকারি সংস্থার কর্মীদের যোগসূত্রে এই অনিয়ম চলছে। প্রতিবন্ধী রোগীদের প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার স্বার্থে এবং সরকারি কোষাগারের অর্থ নয়ছয় রুখতে এই অনিয়মের উপযুক্ত তদন্তের নির্দেশ দিক আদালত, এই আর্জি জানান আইনজীবীরা। সুতরাং বিকাশবাবুর কথা এবং এই সমগ্র প্রতিবেদন শুনে এটুকু আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে এখানে যে পিপিপি মডেলে যে সমস্ত বেসরকারি সংস্থাকে এই হিয়ারিং এড বা এই চিকিৎসার জন্য নিয়োগ করা হয়েছে, সেখানে দুর্নীতি স্বজনপোষণ থাকাটা অস্বাভাবিক কিছু নয় এই সরকারের ক্ষেত্রে। যাই হোক, সেটা বিচার্য বিষয়, দেখা যাক, বিচারে সমস্ত কিছু তথ্য অনুসন্ধান করলেই বেরিয়ে আসবে। আমরাও সেদিকে নিশ্চিতভাবে নজর রাখবো এবং আপনাদের আপডেট দিতে থাকবো। তবে এটুকু বলতে পারি যেটা বিরাট এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে চিকিৎসকদের আবেদনে সাড়া দিয়ে এই জনস্বার্থ মামলাটা তারা বা বিকাশবাবুরা নিতে সম্মত হয়েছে এবং যাতে ওই বললাম যে শিশুর বাসযোগ্য এই সমাজকে গড়ে তোলার একটা মহান দায়িত্ব কমিউনিস্ট নেতা হিসাবে, সাংসদ হিসাবে তিনি যে নিয়েছেন, বারে বারে করে দেখাচ্ছেন, এটাতেও শেষ হাসিটা হাসবেন এবং হাসবেন তখন যখন এই সরকারি হসপিটালগুলোতে একটা সুন্দর পরিষেবা গড়ে উঠবে, যেখানে কোনো রকম দুর্নীতিতে একটা শিশুর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে না। সুতরাং আমাদের সেই দিকে নিশ্চিতভাবে নজর থাকবে এবং সবাইকে সচেতন করার জন্য এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের মধ্যে পৌঁছে যাক, এটা আপনারাও নিশ্চিতভাবে চাইবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে প্রতিবেদনটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে এই সম্পর্কিত অন্তত সচেতনতা যেন গড়ে উঠুক যে কোনো সরকারি হসপিটালে যেখানে এই পিপিপি মডেলে এই আমি বললাম যে স্পিচ থেরাপির বিষয়টা চলছে চিকিৎসা, সেখানে যেন সজাগ থাকেন কর্তৃপক্ষ।